চট্টগ্রামের পটিয়ায় শাহ্ আমির উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বিশিষ্ট সমাজসেবক আমিনুল হক তালুকদারের প্রথম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। স্কুলের প্রাক্তন শিক্ষার্থীরা 10 আগস্ট শনিবার সকালে মরহুম আমিনুল হক তালুকদারের কবরে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করে। পরে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল স্কুলের প্রাক্তন শিক্ষার্থী সিরাজুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন মরহুমের পুত্র জহিরুল হক তালুকদার, স্কুলের প্রাক্তন ছাত্র শাহ আলম তালুকদার, মীর কাশেম তালুকদার, সাইফুল আলম, মোস্তাক আহমদ, আফসার উদ্দিন সোহেল, হারুন তালুকদার, মহিউদ্দিন ফারুক টিঙ্কু, কাজী লুৎফর রহমান, মোবারক আলী, মাহবুবুল আলম, মিজানুর রহমান, আলমগীর, তুষার, মুরাদ, সাকিব, সাইফু মহিউদ্দিন প্রমুখ। এ সময় আলোকিত মানুষ গড়ার কারিগর শাহ্ আমির উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আমিনুল হক তালুকদারের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। উল্লেখ্য, 11 আগস্ট রবিবার সকাল 10টায় স্কুলের উদ্যোগে মরহুম আমিনুল হক তালুকদারের স্মরণসভা অনুষ্ঠিত হবে। এতে বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষার্থীদের উপস্থিত থাকার অনুরোধ জানিয়েছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল উদ্দিন।